নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বানাবো গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু দারুণ লাগে, যে কোনো সময় পুজো পার্বণেও আপনারা বানিয়ে খেতে পারেন, আবার এমনি সময়ও বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা আমি খুবই সহজভাবেই দেখাবো, চলুন দেখে নিই। প্রথমে আমি যে বাটির পরিমাণে চাল নিয়েছিলাম এক বাটি, সেই বাটির পরিমাণেই অর্ধেক বাটি মুগের ডাল নিয়ে নিয়েছি। নিয়ে সেটাকে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। শুকনো খোলায় একটু ভেজে নেব। দেখুন ডালের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে, দু মিনিট মতো ভাজলেই হবে। আর কন্টিনিউ কিন্তু নাড়তে থাকবেন, নইলে পুড়ে যাওয়ার ভয় আছে। ডালের রঙটা একটু চেঞ্জ হয়ে গেলে ডালটাকে ভালো করে এবার ধুয়ে নেব। দুই থেকে তিনবার জল পাল্টে ভালোভাবে গরম অবস্থাতেই ডালটাকে ধুয়ে রেখে দেব। দেখুন ডালটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এরপর এইটাকে এবার রেখে দিচ্ছি। অন্যদিকে আমি চালটাকেও ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নেব। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, গোবিন্দভোগ চাল দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোয়, তার জন্য চালটাকে কিন্তু দুই থেকে তিনবারই ধোবো, বেশি ধোবো না।
দুই থেকে তিনবার একটু ভালো করে ধুয়ে নেব। আর খুব বেশি কিন্তু চালটা ধুতে গেলে চালের যে একটা সুন্দর গন্ধ সেইটা চলে যাবে, তার জন্য পরিষ্কার করে দু থেকে তিনবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তার মধ্যে আমি দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গাজর। আপনারা চাইলে এখানে আরও অন্য সবজিরও ব্যবহার করতে পারেন, তার সাথে কাজু কিশমিশও অল্প দিয়ে দিতে পারেন। আমি এখানে খুবই অল্প উপকরণ দিয়ে সাধারণভাবেই খিচুড়িটা করা দেখাচ্ছি, কাজু কিশমিশটা তাই ব্যবহার করলাম না। এরপর নুন হলুদ দিয়ে ভালোভাবে গাজর আর আলুটাকে ভেজে নেব। আলু আর গাজরটা একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এইটাকে এবার উঠিয়ে রেখে দেব। দেখুন আলু আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর এটাকে উঠিয়ে নিলাম। এরপর আমি যে হাঁড়িতে ভাত করি সেই হাঁড়িটাই গ্যাসের মধ্যে জল গরম করে নিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দেব ধুয়ে রাখা চালটা। চালটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জলটা একটু সামান্য পরিমাণে বেশি নিয়েছি, তার কারণটাও আমি একটু পরে বলবো। প্রথমে চালটা দেখুন জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যেই দিয়ে দেব ধুয়ে রাখা ডালটা। চাল আর ডাল ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দেব ওই ভেজে রাখা আলু আর গাজরটা একসাথে সবই জলের মধ্যেই দিয়ে দিলাম। এরপর এইখান থেকে দেখুন জলটা যেহেতু একটু বেশি পরিমাণে হয়ে গেছে, তার জন্য এই গরম জলটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। খিচুড়ি যদি ঘন হয়ে যায় তখন এই গরম জলটাই আমি সেই খিচুড়ির মধ্যে ব্যবহার করব, কারণ এর মধ্যে চাল ডাল আর ভেজে রাখা আলু সবটাই এর মধ্যে দেওয়া হয়েছে, তার জন্য জলটার কিন্তু স্বাদ আছে একটা, তার জন্যই আমি আগে থেকে জলটা উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে এরপর দিয়ে দেব নুন আর পরিমাণে হলুদ। নুন হলুদটা আমি দেখাতে ভুলে গেছিলাম, নুন হলুদ আর অল্প সামান্য মিষ্টি আপনারা দিয়ে দিতে পারেন।
প্রায় কুড়ি মিনিট মতো আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম মিডিয়াম আঁচে, আর চাল ডাল আলু গাজর সবই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খিচুড়ি কিন্তু প্রায় রেডি। এরপর খিচুড়ির মধ্যে দিয়ে দেব এই ফোড়নটা। ফোড়নটাকে একটু জ্বালিয়ে নেব। প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর তার মধ্যে দেব মিডিয়াম সাইজের অল্প একটুখানি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। খিচুড়িতে যেহেতু আমি নুন হলুদ দিয়েছি তাই এখানে একটু অল্পই ব্যবহার করছি। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। সবটা দিয়ে দেখুন ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে খিচুড়িটাও আমি গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটাও কিন্তু একদমই রেডি হয়ে গেছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা এখনও একটু বেশি লাগছে, কিন্তু এইটা যখন একটু বসে যাবে তখন কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। তখন ওই জলটা দিয়ে আপনারা চাইলে পাতলা করে নিতে পারেন, যে জলটা আমি আগে তুলে রেখেছিলাম। এরপর দেখুন ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব দু চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু দিতেই হবে, তবেই খিচুড়ির একটা সুন্দর স্বাদ আসবে। দুই চামচ পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘরে তৈরি করে রাখা ভাজা মশলা। আমি এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে এই তিনটেকে ভালো করে শুকনো খোলায় নেড়ে ভাজা মশলা রেডি করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। কম পড়লে আবারও দেব।
দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেল গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। বর্ষাকালে বাইরে বৃষ্টি আর তার সাথে বাড়িতে এরকম গরম গরম খিচুড়ি আর সাথে যদি থাকে বেগুনি তাহলে তো কথাই নেই। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভীষণই সহজ উপায় দেখিয়েছি, তাই ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।